আজকে সকালটা বিছনা দিয়ে শুরু করলাম, তার কারণ কি জানো? শীত পড়া মানেই বুঝতে পারছো বিছনায় কিন্তু একদম জাম হয়ে যাওয়া। কেন বলো? অনেক কিছু জিনিস হচ্ছে তোমার বিছনার মধ্যে থাকবে। এক তো মশা আমাদের চারিদিকে, মশারির মানে বাইরে থেকেও প্রচুর মশা কামড়ায়, কতগুলো চাদর চারিদিক দিয়ে দিতে হয়, চারিদিকে না দিলে হয় না। তারপরে বালাপোষ আছে, আবার ছেলে পড়তে যাবে, ছেলে অন্যদিন তুলে দেয়, কিন্তু আজকে আমার ছেলের একদম সময় নেই, ও গেছে বাথরুম। তাই বললাম চলো বিছানাটা তাহলে আমিই তুলে দিই, সেই জন্য আমি বিছানাটা তুলে দিতে লাগলাম। আর ও তুলে দিলে, ওই বলেছিলাম তোমাদের মনে আছে যে আমি বিছনা করিও না, বিছনা তুলিও না, তো কিন্তু ছেলের যেহেতু একদম সময় না, শীত পড়েছে তো একটু ঠান্ডা লেগে যায় ওর, সেই জন্যে মানে ঠান্ডা ঠান্ডা ব্যাপার লাগে। বালাপোষটাও কী বলো তো গায়ে দিয়ে বসে পড়া করে, একটু পরে তারপরে যায়। ছেলেরা শরীরে দেয় না, বুঝেছো তো, সারাদিন এই স্যার ওই স্যারের কাছে বসে বসে পড়া। আর ও তো জানো একটুখানি হেলান দিয়ে শুতে বা বসতে ভালোবাসে, বসে পড়তে ভালোবাসে। আর যেখানে পড়তে যায়, যেসব জায়গায় যায়, সেখানে তো আর হেলানের ব্যাপার নেই, সেখানে তো সোজা শীত দ্বারা সোজা করে বসে থাকতে হয়, সেই জন্য ওর একটু চাপই হয়ে যাচ্ছে আর কি। একটু কী বলো, আমার ছেলেটা হয়েছিল কমজোর, হয়েছিল দুর্বল, তারপরে ও শরীরে নানা রকম রোগে, বড় বড় রোগে ও কিন্তু অনেক দুর্বল হয়ে আছে, সেই জন্য আমিও কিছু আর বলি না। ছেলে গোটা পুড়ে গেছিলো, হসপিটালে ভর্তি ছিল, তারপর আর একবার ওর পিছন থেকে পুড়ে গেছিলো, সেখানেও কষ্ট পেয়েছে। নাভি ওর, ওর জন্ম থেকে নাভিটা পুরো পচে গেছিলো, সেখান থেকে অনেক ডাক্তার অনেক ডাক্তার দেখিয়ে আজকে ওকে আমি ঠাকুরের দয়ায় আমার কোলে রাখতে পেরেছি, অনেক বাঁচিয়ে রাখতে পেরেছি, বুঝেছো। দেখো এইগুলো হলো। এবার মগ নিয়ে যেহেতু বাথরুম গেছে, তারপর মগটা নিয়ে আসার পর আমি হচ্ছে বাসন ফাসনগুলো সব কিন্তু ভেজাতে শুরু করে দিলাম। আর এই দেখো কালকে পায়েস করেছিলাম না, সে বাটিগুলোতে পুরো ভর্তি জল না দিলে হবে না। আর এই কালকে বাসি জলগুলো এত কনকনে ঠান্ডা যে কি বলবো, আমার এমনি ঠান্ডা লেগেছে, আর এই কনকনে জলে যদি হাত দিই তাহলে কিন্তু আমার আরোই ঠান্ডা লেগে যায়। এবারে গরম জল মানে কলের জলটা যেটা আসে টাটকা জল, সেটা কিন্তু বেশ গরম থাকে, কিন্তু সেই জলটা সবটা ব্যবহার হয় না। বাসি জলে আগে কাজ করি, যখন থাকে না তখন হচ্ছে ওই টাটকা জলটা নিই আমি। কেন বলো, জল নষ্ট করা আমি একদম পছন্দ করি না, জল নষ্ট আমি করিও না, সেই জন্যে তো যতটা আমার লাগে, যতটুকুনি লাগে ততটুকুনি আমি ব্যবহার করি, তার বেশি কিন্তু আমি নষ্ট করি না। এরকম করে হাঁড়িতে জল দেওয়ার কারণ কি জানো, যে হাঁড়ির সাইডে যে ভাত থাকে, ফ্যান ঝরে, অনেক সময় ফ্যানের মার থাকে, সেগুলো দেখবে শুকিয়ে যায়। আর শীতকাল পড়া মানে বাসন তো অনেকটা শুকিয়ে যায়, সেই কারণে ওরকম করে জল দিলাম, সব ভিজে থাকবে, ততক্ষণ আমি ঘরটা মুছে চলে আসবো, মুছে এসে তারপরে কিন্তু আমি বাসন মাজবো। ঘরটা মুছতে চলে এসেছি, তবে আজকে ঘর মোছার পোছনাটা একটু সার্ফে দিতে হবে, কেমন একটা তেল তেল ব্যাপার একটা হয়েছে জানো তো, সেই জন্য আমি মাঝে মাঝে সব কিছুই কিন্তু সার্ফে দিই, পোছনা বলে যে সার্ফে কাচি না তা কিন্তু না। আর আমি ঢুকে এই চৌকির তলার ভিতরে, আর চৌকির তলার ভিতরটা ঢুকে মুছতে আমার ভীষণ কষ্ট হয়, কেন বলো, শীত পড়েছে তো কোমরের ব্যথাটা বিশাল বেড়েছে, আর কোমরের ব্যথা বাড়া মানে আর সেখানে চৌকির তলায় ঢোকা মানে বিশাল কষ্ট। তো ছেলে বলছিল মা ছেড়ে দাও না, আমি নাহলে বেলায় এসে চৌকির তলায় ঢুকবো না, তাহলে থাক, যতটা আমি পারলাম ঝুঁকে হাত দিয়ে ততটা কিন্তু আমি পরিষ্কার মানে মুছে নিলাম আর কি। তারপর এদিকে সব, আর এই জায়গাগুলো তো প্রচণ্ড ফাটা তোমরা জানো, এখানটা আটা রাত্রিবেলা রুটি করি, এই জায়গাটা ঘষে ঘষে আমাকে কিন্তু মুছতেই হয়। তারপর চলে এসেছি এখানে বাইরে।
ঘরটার মুছে এই যে পোছনাটা ভিজিয়ে দিচ্ছি সার্ফে। আর ছেলেকে এখানে আমি বলতে লাগবো দেখো এখনই যে ওই যে সেদিনকার সার্ফ নিয়েছিল, সার্ফের কোটোর মধ্যে কতগুলো জল পড়ে গেছিলো, সেই যে সার্ফগুলো শক্ত হয়ে দলা হয়েছে না, সেই দলাগুলো দেখো কিছুতেই কিন্তু আর কিন্তু ভাঙে না। আর এত শক্ত ইটের মতো, হাত দিয়ে কিন্তু ই করে ভাঙলেও ভাঙতে চায় না, জানো তো, এই হচ্ছে ব্যাপার। তো ছেলে বাচ্চা মানুষ অত কিছু বোঝে না, সেই জন্য সার্ফের কোটোর মধ্যে জল পড়ে গেছিলো। আর আমার তো কাজ হচ্ছে মানে কি ওর সব দিকে খেয়াল করা দেখা, তো এই তো ব্যাপার। আর দেখো তারপরে চলে এসেছি, ওটাকে ভিজিয়ে রাখলাম যে একটু তেলটা ছাড়ুক। আর তারপরে এই বাসন মাজতে শুরু করে দিয়েছি, বাসনগুলো মাজবো, তবে বাটিগুলো আজকে ঘষে, ওই যে দুধের ব্যাপার আছে, এটা একটু শুকিয়ে শুকিয়ে মতন ছিল শীতের দিন তো। আর আমি কালকে জানো তো পায়েস খেয়েছি, সেই যে বাটিটা চেঁচে খাওয়া, সে চেঁচে খাওয়া কিন্তু আর হয়নি। তার হচ্ছে একটাই কারণ, যে মানে কি শুকিয়ে মানে রেখেছিলাম তো টেনে গেছিলো। আর এই দেখো সকালবেলা ছেলে নিয়ে বসেছে, কালকে পেঁপে ভাজা, ডাল আর মুড়ি আর লঙ্কা সব কিছু নিয়ে জমিয়ে মেখে খাবে, পেঁয়াজ টিয়াজ নিয়েছে। আর এটা যেহেতু আমি খেতে পারবো না, আমার কিন্তু এরকম খুব ভালো লাগে, আমি কিন্তু এরকম খাবার খেতে কিন্তু খুব ভালোবাসি। আর আমি নিয়েছি হচ্ছে শুকনো মুড়ি আর চানাচুর একটুখানি, অল্প ছেলে দিয়েছে তো এতটা, তো এগুলো কাঠি ভাজাগুলো সব ওকে তুলে দেবো, বাদামগুলো সব ওকে কিন্তু তুলে দিয়ে দেবো। আফটারনুন সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখো কি করতে হয়, কত খাটতে হয়, জায়গা নেই যেহেতু। রিলস বানাতে দেখো পাঁচিলের উপর উঠে বসে পড়েছি, দেখেছো? পাঁচিলের উপর উঠে বসে রিলস বানাচ্ছি। হুম, তাহলে আমার ছেলে বলছে টুক করে পড়ে যাও, আমি দেখে শুনে ভাবনা চিন্তা করে বসতে হয় বাবা, যদি বেকায়দা পড়ে যাই না তাহলে আমার কোমরটাই ভেঙে যাবে, বুঝেছো?
টুপ করে পড়ে যাবে, এখন ঠেলে দিলেই পড়ে যাবে।
আমি দাঁড়াও নেমে পড়ি এখানে ধূপ করে, কেন ওগুলো পুঁই মিটুলি, হাত দেবো না, ওগুলো খাবো তো।
এগুলো কি হচ্ছে গাছে?
পুঁই মিটুলি হচ্ছে গাছে নতুন ফল ধরেছে, আমায় নজর পড়েছে। দেখো রান্না বাকি, কুন্দুরি ফুন্দুরি কাটা হয়ে গেছে, সবজি কাটা হয়ে গেছে, সোয়াবিনের তরকারি, কুন্দুরি ভাজা, আর হবে ই হবে আলু টমেটো সিদ্ধ, এইসব রান্না হবে। ডাল করতে বড় বারণ করলো, ডাল করবো না। আর একটু পোজ দিয়ে নিলাম থাম্বনেলের জন্য, ছেলে ছবি খুঁজে পায় না, থাম্বনেল বানাবে ছেলে ছবি খুঁজে পায় না।
দেখো
আমার ছেলে বলছে দেখো গোলে না পড়ো, আমি কিন্তু গোলে কোনোদিনই পড়ি না, তোমরা জানো।
আমি গলে যাবো এবার।
আমার ছেলে বলছে গলে যাবো। কালকে আমাদের এখানে নেমন্তন্ন আছে খিচুড়ি, কিন্তু আমার ছেলে আমার খায় না বেকার।
তারপর তারপর
কালকে বর বাড়ি থাকবে, আমাদের ই নেই, চাপ নেই, মানে বলেছি কালকে বর বাড়ি।
তারপর আমাকে চাচা টেনে তুলতে পারবে না।
হ্যাঁ, চা ছাঁকনি দিয়ে আমি তুলবো না, আমি ঝাঁঝরি দেবো, ঝাঁঝরি আটা চালনি দেবো, তাতে এত ফুটকি ফুটকি ওটা ঠিক তোলা হয়ে যাবে, ওদের সব হয়।
যা হবে না।
আটা যদি ওখান থেকে ই করতে পারে তোলা যায় তো সব যাবে। তো এই যে কেটে কুটে রেডি করেছি, ওই যে কুন্দুরি ফুন্দুরি রান্না বসিয়ে দেবো, নিরামিষ তো সেই জন্য। আর আমি দেখো একটু সাজুগুজু করেছি, সাজুগুজু করেছি গো, সাজুগুজু করেছি। আমার সাজুগুজু দেখলে অনেকেই সহ্য করতে পারে, সেই জন্য একটুখানি একটু ঢং করলাম তোমাদের সামনে। হ্যাঁ, মাঝে মাঝে একটু ঢং করতে ভালো লাগে, তাই না বলো? ঢং করা তো কাউকে পাই না, কেউ ঢং দেখবে না, কেন আমার বরের বর ওইসব নেই, টিভি হা করে টিভি বা সারাদিন কাজে ব্যস্ত। আর এই ঢং করার লোক খুঁজে পাই না, ঢং দেখানোর। আমি নাকি ঢং করি, ঢঙ্গি ঢং করে কচি পাতা রং করে, ঢঙ্গির কানে নেই দুল, ঢঙ্গি অঙ্ক করে ভুল, ছোটবেলার সুলোক, বুঝেছো? আমার ছেলে হা করে শুনছে আমি সুলোকটা বলছি তো, বুঝেছো? তো ঢং করার লোক পাই না, তাই তোমাদের সামনে ঢং করলাম। তো চলো ছাড়ো, বাদ দাও, এখন রান্নার দিকে যাবো। ফোনে চার্জ নিয়ে ফোনে চার্জ দেবো, ছেলে হটপট নেবে, কেন ছেলের পড়া বাকি আছে, বিকালে কম্পিউটার আছে, ও কম্পিউটার বই নিয়ে ঠাকুর পুজো টুজো দিয়ে অলরেডি রেডি হয়েছে। ছেলে বাড়ি আছে বলে কটা রিলস বানিয়ে দিয়েছে, রিলস করা হয়ে গেছে। ভিজা গামছা আমার ছেলের স্বভাব, টেবিলের উপর রাখা রাখা।
হ্যাঁ, ছেলে ঘুম পেয়ে গেছে।
আমার ছেলে শুধু ঘুমই পায়, ঘুম আর খাওয়া, ওই দুটো হলে ওর আর কিছু চাই না। বললাম না সে তোমাদের কালকের ভিডিওতে যে ও হচ্ছে ঘুম কাতুরে আর ইসে কি কাতুরে যেন, শীত কাতুরে, দুটো।
শীত শীত।
হুম, তো চলো রেডি হয়ে গেছি। একটা ব্লাউজ কিনতে হবে জানো, রোজ এই একই ব্লাউজ পরে তোমাদের সামনে ভিডিও দিই। একটা ভালো দেখে একটা ব্লাউজ কিনবো, কিছুই কেনাকাটি করিনি, পয়সা করে একটু টানাটানি যায় তো, কিনবো কিনবো ভেবে আর কেনা হয় না। তো ফাইনালি চলো আমার হয়ে গেছে, ফোনে চার্জ দিই, ভিডিও আপলোড দিই, ভিডিওর কিছু কাজ আছে সেটা কমপ্লিট করি, করে তারপরে আবার তোমাদের সামনে আসি। হ্যাঁ, সবাই সাথে থেকো, পাশে থেকো, শিবানীকে এইভাবেই তোমরা ভালোবাসা দিও, তাই না? তোদের জ্বলবে আমার তাতেই চলবে, সেই অবস্থা। তো বসিয়ে দিয়েছি, ভাত বসাবো, তরকারি বসাবো, কুন্দুরি ভাজা বসাবো, আলু কাটবো, আলু কাটা বাকি। আর গ্যাসের আগুনটা আমার লাল হয়ে গেছে, মানে গ্যাসটা আমার শেষ হবে, এর মধ্যেই শেষ হয়ে যাবে, দেখা যাক। যা তেলটা বেশি পড়ে গেল, তেলটা ঢেলে গেলাম ঢেলে গেলাম বেশি পড়লো, হাতার মধ্যে একটু তুলে এত তেল, এতটা তেল বেশি মানে অনেকটা তেল বেশি গো, এতটা তেল বেশি দেওয়া যাবে না। কুন্দুরি ভাজবো, আলু সেদ্ধ দেবো, আর বন্ধুরা হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট। আর ওই যে রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ওই যে তরকারি বসিয়েছি। হয়েছে ব্যাপারটা কি বলতো, আমি হচ্ছে ভাত বসি তরকারি বসি, গ্যাস বাড়িয়ে দিয়ে গেছি। আর গেছিলাম হচ্ছে ঘর ভাড়া দিতে বৌদিকে, এটা বাবার গেঞ্জিটা, তো ঘর ভাড়া দিয়ে দিতে গিয়ে বৌদির সাথে কথা বলছিলাম, সেই কারণে দেরি হয়ে গেছে। আর মনেই নেই যে ভাত বসিয়েছি, ভাতটা আমি দেখছি একদম পুরো সেম সেম টাইমে এসেছি, ভাতও হয়েছে আর তরকারি আমার হয়ে গেছে। ওই জন্য গ্যাস বন্ধ করে ঢাকা দিয়েছি, তার কারণ হচ্ছে টমেটো সেদ্ধ দিয়েছি আর লঙ্কা সেদ্ধ দিয়েছি, লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তা সেই জন্য। তোমরা রিয়া বলেছে যে দিদি তুমি কাজল পরো, এই যে কাজল পরার গুণ, চোখ ময় মাখামাখি করেছি চোখ কাজলে, বুঝেছো, চোখ ময় মাখামাখি করেছি কাজলে। আর ছেলে ওই যে ঘুম পেয়ে যাচ্ছে, ছেলে বলছে ঘুমাবে, তো ছেলেকে খাইয়ে দিই, কেন ওর পাঁচটায় পড়া আছে, সেই কারণে পাঁচটায় উঠে পড়তে হবে। এখন শুয়ে পড়ুক, এখন শুয়ে পড়লে পাঁচটায় উঠে পড়তে যেতে পারবে। ও পাঁচটায় বেরোবে আর আস্তে আস্তে প্রায় নটা দশটা বাজবে। কেন ও হচ্ছে স্যার এক্সট্রা ক্লাস করাচ্ছে কেমিস্ট্রি, কম্পিউটার পড়ে সাতটার সময় ছুটি দেবে, ওখান দিয়ে স্যারের বাড়ি যাবে, তারপরে ওখান থেকে কেমি কেমিস্ট্রি পড়তে যাবে, অন্তত আরও দু ঘন্টা, ওখান থেকে আসতে আরও আধ ঘন্টা, প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে যাবে বাড়ি আসতে আসতে, তাই তো বাবা? হ্যাঁ, সাড়ে নটা বেজে যাবে তো অন্তত। একটু বিস্কুটের একটা প্যাকেট নিয়ে চলে যাবে, খেয়ে নেবে মাঝখানে। হ্যাঁ হ্যাঁ, আর কি বলতো, এখন ওর ঘুম পাচ্ছে, ওর খিদে নেই বলছে না, এখন তুমি রাতে বিকাল আর থাকবে না বাড়ি, তুমি এখন দুটো ভাত খাও, আমি খাইয়ে দিচ্ছি লেবু দিয়ে, লেবু দিয়ে চটকে আমি খাইয়ে দিই, নাহলে আমার ছেলে আর খাবে না, জানো তো। সোয়াবিনের তরকারি করেছি আর কুন্দুরি ভাজা আর আলু সেদ্ধ করেছি, টমেটো সেদ্ধ করেছি, এই আজকে রান্না করেছি। শীতের কাল তো টমেটো সেদ্ধ। আর এই লিপস্টিকটা আমার অনেক দিনের ছিল, লিপস্টিকটা আর নেই, ওই জন্য লিপস্টিকটা হচ্ছে ফেলে দেবো। আর এই যে কালারের লিপস্টিকটা কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। আজকে খুব তাড়াতাড়ি লিপস্টিক পরেছি, চারিদিক দেখা ঘষে পড়ে ডললেও ওঠে না, জানো তো, একবার পরলে না একদম পুরো মানে ঠোঁটের সঙ্গে চিপকে লেগে যায়, বুঝেছো তো। চলো, বর আসেনি এখনো, বর আসুক। আর মাইনা ছেলে চাইছে, তো আজকে উনিশ তারিখ, আজকে সবে মাইনার দিন হয়েছে, আজকেও পড়া আছে কেমিস্ট্রি স্যারের কাছে, কালকেও আছে, তাই জন্য বললাম যে কালকে নিয়ে যাস, আজকে আমি সব হিসাবপত্র করে রাখি, তারপরে তোকে কালকে দেবো। আবার খামের মধ্যে লিখে টিকে দেওয়ার ব্যাপার আছে তো, আমি না কালকে দেবো, সেই কারণে। তো চলো, তো এই তো হচ্ছে ব্যাপার, বর আসুক, তারপর আবার পরে আবার তোমাদের কাছে আসি, আর পরে তোমাদের সাথে বাকি কথাগুলো পরে নালে বলবো। বন্ধুরা দেখো, ছেলেকে খাওয়াতে বসেছি, কি রান্না হাসছে দেখেছো, ও ঘুমিয়ে পড়ছিল, খাবে না খাবে না, ওর বাবা বকা দিচ্ছে, তারপর আমি বকা দিয়েছি, দিয়ে বললাম চল আমি তাহলে খাই দিই। খাইয়ে দিলে ঠিক আছে, খাইয়ে না দিলে না এরকমই তামসা করে, জানো কি বলবো বলো, কিছু বলার আছে? এত বড় ছেলে। তা খাই দিতে বসেছি, কি রান্না করেছি এখনো দেখাতে পারলাম না, পরে দেখাবো। গরম গরম ভাত, এই যে সোয়াবিনের তরকারি, কুন্দুরি ভাজা, আর তার সাথে এখানে চার কুচি লেবু কেটেছি, সব লেবু খাওয়াবে। এই যে লেবু উল্টো দিক দেখিয়ে ফেলেছি। ও ঘুমাবে, পাঁচটার সময় পড়া আছে, তিনটে বাজতে যায়, বুঝেছো তো। চলো, তিনটে বা তিনটে বাজে, তো চলো সাথে থাকো, ওকে আগে খাইয়ে নি।
তিনটে বাজে।
শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। আর সেই দুপুরে ছেলেকে খাইয়ে আর তোমাদের সামনে আসতেই পারিনি, পিছনে দেখাবো ছেলে ঘুমানো, ছেলে শরীরটা খারাপ গেল, তারপর তোমাদের তখন বললাম ঘর ভাড়া দেওয়ার কথা, সেই নিয়ে বরের সাথে কথা হচ্ছিল। শোনা এই বিস্কুট কটা ঢেলে দেবে শোনা, হুম। তারপর আর একটা কিছু হয়েছে, যেহেতু এখানে থাকি সেই কারণে আর একটা কিছু হয়েছে বলতে গেলে, ওই সব এসে দুপুরবেলা বাড়িতে জঞ্জাট, সেটা নিয়ে হয়েছে একটু, সেজন্য আর ক্যামেরা করব ধরবো বা তোমাদের সাথে কথা বলবো সেটাই ছিল না, কেন রোজ রোজ মানুষের ভালো লাগে না, সেই কারণেই বলা বলেছি, বলবো না বলবো না বলবো না করে লাস্টে বাধ্য হয়ে বলেছি, বুঝেছো।
তো এই তো হচ্ছে ব্যাপার। আর এখন হচ্ছে এই যে মুদিখানা জিনিস লিখে দিলাম বরকে, এই দেখো চাল টাল সব তো আনবে বর, আটা ময়দা মুড়ি বেসন এইসব অল্প কিছু আনুক। কেন আমি ঘর ভাড়া দিলাম, কেবিলের পয়সা, কারেন্টের বিল, তো মাসের এই তারিখ আসতে না আসতে চিন্তা পড়ে যায় মাথায়। আমি বললাম যেগুলো আর্জেন্ট দরকার তুমি নিয়ে আসো, তারপরে এগুলো সব করে তারপরে দেখা যাবে। কালকে আবার বর ছুটি করবে, অনেক দিন ধরে বলছি, তো দেখা যাক। এখন বলছে না করবো না, তাই বলছে তো, এখন বলছে যে না করবো না। আর হচ্ছে এই মাসের এই তারিখ পড়তে না পড়তে, যেমন মাসের প্রথম তারিখ পড়তে যে মাইনা দিতে হবে, তার মাসের শেষের দিকেও মাইনা দিতে হয়। কেন আমি দুদিকে ভাগ করেছি, ভালো দাদাভাই যেটা দেয় সেটা দিয়ে আমি প্রথমে সব বোর্ডের মাইনাগুলো দিই, আর এই টাইমে সব জয়েন্টের মাইনাগুলো আমি আমি এদিক ওদিক করে জোগাড় করে রেখে রেখে দিই। তো ঘর ভাড়াটা, কারেন্টের বিল আর এই তারিখ মাসের এই একটা জিনিস, যারা ভাড়া থাকে মাসের হচ্ছে তোমার ঘর ভাড়াটা হচ্ছে তোমার মাস পড়লেই চিন্তা যে ভাড়া দিতে হবে, ভাড়া দিতে হবে, বুঝছো? তারিখটা পড়লেই দৌড়াতে হয়, মানে ভাড়ার জন্য একদম রেডি হতে হয়। তো নিজের থাকলে তো আর হুম নিজের থাকলে তো আর এই জিনিসটা হতো না। আজকে এখানে দুপুরবেলা কথা হচ্ছিলো, রান্না আজকে আমার অনেক তাড়াতাড়ি হয়ে গেছিলো। ছেলেকে খেতে খাওয়ানোর আগে তো ওই পাশে ও বলছিল যে মুন্নিদি তোমার অর্জুন দা তো সব সবজি চাষ ফাস করতে পারে, তা তো ওখানে বেসন, এই যে বেসনটা এখানে রেখে দিলে কেন? তা তোমার হচ্ছে যদি নিজের বাড়ি থাকতো চামলাম হ্যাঁ, তাহলে আমার সবজির এই যে অনেক দামের কিনতে হয়, টুকটাক লাগালে দেখছিস তো পুঁই শাক কুমড়ো সব লাগিয়ে কতদিন আমাদের ওই দিয়ে চলে যাচ্ছে। তো অন্য কোনো সবজিও মানে ও আমাকে একটা পেঁপে দেবে করে বলছিল, সেই জন্যে অন্য কোনো সবজি লাগালেও কিন্তু আমার দিনটা কেটে যেত, একটু খরচাটা কমতো। ধরো দুটো লঙ্কার গাছ, কিছু শাক পাতার গাছ, অনেক কিছুই তো লাগানো যায়। আর ও খুব ভালোবাসে, সেই কারণেই আমার দু কাঠা করে জমি কেনা, যে আমার সবজি চাষ করে আমাদের দিনটা কোনো রকম কাটবে। দিন কি বলতো, দিন দিন বয়স বয়স হচ্ছে, আর কাজ বাজ তো করতে পারবে না এরপরে, তখন কি হবে বুঝেছো? সেই কারণে তো এখন তো যাবে বর মুদিখানা আনতে, হাতের ওই পড়াগুলো। তো চলো তারপরে আবার পরে আসছি। আর ছেলে পড়তে গেছিলো, ওখান থেকে আর এক জায়গা পড়তে চলে যেত, তো ওর বন্ধুরা আজকে পড়তে যায়নি, ও শুধু একা গেছে, স্যার তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে, বুঝেছো?
সুইচটাকে অফ করতে যে কি কষ্ট হয় বল।
ছেলে ওই যে এসছে বাড়িতে একটু, ছেলে আবার এখন আবার এখন আবার যাবে, ওর বাবা আর ছেলে একসাথেই বেরোবে। তো চলো, আর দুপুরবেলা আমি আজ বাসন মাজতে পারিনি, ওই যে বললাম কথাবার্তা হয়েছে চেল্লামিল্লি, ওই যে দেখো বাসন পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো শোনা, অন্ধকার ছাড়ো একটু, ওই যে আচ্ছা। তো এখন বাসন মাজবো আর বড় বেরোবে, হ্যাঁ তো চলো সাথে থাকো। বর চলে গেছে মুদিখানা জিনিস আনতে, আর এই যে আমার ছেলে সোনা বাবা বেরোচ্ছে। ঠান্ডা, আমার সোনা বাবা একটুখানি কাবু হয়ে যায় গো, ঠান্ডায় ওর ভাল লাগে না। আমার বাবাকে বলছিলাম ভীষণ চাপ হয়ে গেছে আমার সোনার, ও একটু ঘুমাতে ভালোবাসে না, ঠিক করে ঘুমাতে পারছে, সারাদিন অনবরত ওকে ওর ব্রেনটা প্রচুর চাপ হয়েছে, তার মধ্যে কোথাও একটু বেড়াতে ঘোরাতে নিয়ে যেতে পারি না। আর ওর বাবার সাথে একটু আগেই এই নিয়ে আলোচনা করছিলাম।
ও কি এটা গান লাগিয়ে নিলা শুনতে শুনতে? আস্তে চালাবা, দেরি হোক আস্তে চালাবা, ঠিক আছে? স্যারকে তো বলাই আছে যে স্যার আমি এক জায়গা দিয়ে পড়ে আসবো। তো ছেলে যায় না, চিন্তা হয়, রাস্তাতে প্রচণ্ড ভিড় থাকে এই সময়। ইংলিশ বই নামিয়ে দিয়ে গেলে ইংলিশ স্যার কিন্তু মেসেজ পাঠায়নি বেটা, এই কম্পিউটার স্যার।
ইংলিশ স্যার এ পাঠিয়ে।
সে ঠিক আছে, যাও সাবধানে চালাবে। তো ওকে নিয়ে তোমরা আশীর্বাদ করো, তোমরা অনেক অনেক ভালোবাসা দাও যেন আমার ছেলের শখ পূরণ করতে পারি। আর এই যে দু বছর তিন বছর চার বছর হয়ে গেছে আমার ছেলেকে নিয়ে আমি কোথাও ঘুরতে যেতে পারি না। সেই মানে একবার সেই তোমার যখন ব্লগিং শুরু করেছিলাম প্রথম দিকে, তখন গেছিলাম সেই একবার বাসের ট্যুরে একবার বা পাহাড়, সেই থেকে আজ অব্দি আমার ছেলেটা ঘরেই রয়েছে গো। তো চলো ছেলেটাকে ছেড়ে আমি এই বাসন কোসনগুলো আগে ধুয়ে মেজে নিই। ইউটিউবে যে অনেক মানুষ এসেছিলো লাইভে, ফেসবুকে ছিল না, যার জন্য হচ্ছে আমি ফেসবুকটা বন্ধ করে দিয়েছি। অল্প তিনজন এসেছিলো, পঁচিশটা মাত্র কমেন্ট পড়েছে আর লাইক পড়েনি। আর এই যে আমার আমার সাথী আমার সাথে, ঘরে কেউ নেই, ঘর ফাঁকা, বর গেছে স্টেশন, ছেলে গেছে পড়তে, আর আমার পাচ্ছে খিদে খিদে, জানো তো খিদে পেয়েছে, খেতে ইচ্ছা করছে কিছু, কি খাবো কিছু নেই। বরকে বলছিলাম যে মুড়ি আর চানাচুর ছাড়া কিছু থাকে না, কিছু খেতে ইচ্ছা করে, বাইরে কিছু খেতে গেলে অনেকগুলো পয়সা লাগে, ওই জন্য আর খাওয়া হয় না। আর বর এই যে মুদিখানা জিনিস যে সব কিছু রেখে গেছে, বুঝেছো, বিস্কুট যেগুলো দরকার, মশারি টানানো আছে গো, মশারি খুললাম না, প্রচুর মশা। তো বর একবারে ছেলেকে নিয়ে আসবে, এখানে সব কিছু রয়েছে, তো পরে নাহলে তোমাদের দেখাবো। এখন এগুলো থাক, এখন আমি একটু মুড়ি তরকারি ফরকারি খেয়ে নিই, জানো। বর ছেলে আসবে, বরকে ফোন করে বললাম যে তুমি স্টেশন গেছো, ছেলেকে নিয়ে আসবে একবারে, তা আসো তারপর রুটি করো। বললো হ্যাঁ ঠিক আছে, বর ছেলে আসুক তারপর রুটি করবো। আর এখন আমি দেখি কি ভাত বা কিছু একটা খাই, খেয়ে একটু টিভি চালাই, টিভিটা একটু দেখি, তারপরে কোনো কথা। ফোনে তো কাজ সারাদিন করতে থাকি আর ভাল লাগে না, নিজেকেও একটু পাঁচ মিনিট সময় দিতে পারি না, জানো, একটু পাঁচ মিনিট নিজেকে সময় দিতে পারি না। চলো বড় চলে आ गया, घर आ गया, बेटा भी आ गया और दोनों आ गया। और मेरा हस्बैंड क्या करता है देखो, अभी आज के टाइम से अभी मच्छरदानी के अंदर और बाहर, अंदर और बाहर, यही मेरा काम है। ये देखिए हाथ में सब पहन रहा है। तो अभी তো বাংলাতে ফিরে আসি, বাঙালি তো বাংলা ভাষায় ফিরে আসি। তো পাশের বাড়ির বৌদিরা সব জিজ্ঞাসা করছিল যে এটা পরে কোনো উপকার পাচ্ছ? তো উপকার বলতে কি বলতো, বললো এগুলো গোহর দোষ থাকলে সেগুলো কাটে। তো গোহর দোষ তো আছে, তাহলে দু দুটো জমি আমাদের চলে যায়, মশারিটা খুলে দিই। গোহর দোষ আছে, বললাম যে গোহর দোষ আছে। তো এবার আমাদের আর কিছু না, বলছে কিছু বুঝতে পারছি? আমি বলছি কি, যেরকম আনছিলাম নিচ্ছিলাম খাচ্ছিলাম, অভাব ছিল সেরকম দিন আছে, শুধু হচ্ছে নিজের জমির জন্যে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ একটা জিনিস কি ভালো হয়েছে, এই বন্ধুদের পেয়েছি অনেক, সোশ্যাল মিডিয়া কাজ করতে পেরেছি, সেইখান থেকে অনেক বন্ধু পেয়েছি, বুঝেছো, সেই জন্যে। এটা হচ্ছে আমার আমার হাতে পরার, আর আমার বর অলরেডি পরছে, পরে নিয়েছে, ছেলেরটা কোমরে, ছেলেরটা বাকি আছে। তো চলো আমি এগুলো পরে নিই। আর বর এখানে এই যে নিরামিষের আটা ময়দা বার করে দিয়েছে, এখন হবে রুটি। তো চলো পরে আসি।